এই দুনিয়াতে দেখাই দিছে, দেখ বিচার কারে বল।
আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
আল্লাহর কাছে আমরা হাজার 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 কোটি কোটি শুকরিয়া। আমরা কোনো দল করি না, আমরা কোনো বিএনপি, আওয়ামী লীগ, জামাতে কিচ্ছু না, আমরা মানুষ, সাধারণ মানুষ।
ভবিষ্যতে কেউ যদি এই ধরনের রাজনীতি করে,
সে বুঝুক তার ধ্বংস আল্লাহ তাআলা ঠিক এইভাবেই করবে। 16 বছর কেন,
এর চেয়েও
জি জি জি, আপনি
ও
পরিকল্পনা হবে
বলুন।
30 বছরও যদি করে তার ধ্বংস পাবে
আমরা যা না ভাবি, আমরা যা না ভাবতেছি তার চেয়েও উত্তম পরিকল্পনা করে আল্লাহ, সেই উত্তম পরিকল্পনা যেন এরকম ব্যবস্থা তিনি যেন করে দেয়।
আল্লাহ তাআলা।
এখন কি অবস্থা দেখলেন এখানে?
এখন তো মানুষের তো বললেই তো উনি এক কথা বারবার কি বলবো, আনন্দ দুঃখ প্রকাশের, হ্যাঁ এই ক্ষোভের বহিঃপ্রকাশ মানুষের এখন এই এটা আনন্দ রূপান্তরিত হয়েছে।
ক্ষোভের কথা বলছিলেন, ক্ষোভের কথা বলছিলেন।
এত রাত্রে দেখেন মানুষের বউ বাচ্চা নিয়ে আসতেছে, হ্যাঁ তাদের সন্তানের হাত ধরে আসতেছে, মানে আনন্দ প্রকাশ হয়েছে এটা, এখন আনন্দের প্রকাশ হয়েছে, এখন আনন্দ, মানুষের আনন্দ।
আপনারা কি আওয়ামী লীগের বিচার চান? এই সরকার বিচারে ডিলে করছে,
প্রতিটা লোকের বিচার চাই, আওয়ামী লীগের প্রতিটা ধ্বংসের বিচার চাই।
আওয়ামী লীগের বিচার মানে আওয়ামী লীগের শুধু বিচার না, আওয়ামী লীগের হাসিনার গ্রুপের সহকারে বিচার চাই, এই প্রত্যেকটা সংসদ সদস্যের বিচার চাই।
কতদিনের মধ্যে বিচার চান?
তবে কিছু কিছু
যত তাড়াতাড়ি আল্লাহ তাআলা সেটা কার্যকর করে, আল্লাহ
সরকারের মধ্যে কিছু ফ্যাসিবাদের দালাল ঢুকে গেছে।
হ্যাঁ
আপনারা কি চান যে এদেরকে অপসারণ করা হোক?
অবশ্যই
তাআলাই করবে। আল্লাহ যেমন আওয়ামী লীগের ধ্বংস করছে, সেরকম যারা ফ্যাসিবাদ তাদেরকেও ধ্বংস করবে, আল্লাহ করবে। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ তাআলা করবে। আমরা কোনো কিছুতে কোনো দল না, আমরা সাধারণ জনগণ, আমরা দেশের সাধারণ জনগণ, আমরা খেটে খাওয়া মানুষ। আমরা এখানে কেন আসছি শেখ হাসিনার বুঝতে হবে।
পিনাকি দাদার কথায় সন্তানকে নিয়ে যাওয়া বলছে, সন্তান না, সন্তান বলছে হাম্বল রাত্রে নিয়ে গেছে হাতুড়ে, সেটা সহকারে আমি সন্তানের হাত ধরে নিয়ে আসছি, বউয়ের হাত বউ সহকারে নিয়ে আসছি, আমার ওয়াইফ সহকারে নিয়ে আসছি।
একমাত্র দেশের প্রতিটা মানুষের আশা উচিত।
হ্যাঁ, দেশের মানুষ, আমাদের দেশের প্রতি ভালোবাসা, মানুষের প্রতি ভালোবাসা, তার বহির্প্রকাশ আমরা করতে আসছি।
আচ্ছা, পিনাকি ভাই সম্পর্কে একটু, দাদা সম্পর্কে যদি একটু বলতেন, যে তিনি কিন্তু আগেই কিন্তু স্ট্যাটাস দিয়েছিলেন, সেই স্ট্যাটাস দেখে এসেছে, এই সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি যেটা মনে করি, মিডিয়া যত সাংবাদিক আছে তার মধ্যে বেস্ট অফ ওয়ান হচ্ছে পিনাকি ভট্টাচার্য। ইনার তুলনা হয় না।
তিনি আমাদের উৎসাহের প্রতীক,
যত মিডিয়া করছে সবচেয়ে, হ্যাঁ যে তার মধ্যে সবচেয়ে পিনাকি হচ্ছে নাম্বার ওয়ান। এবং উনার মাথায় আল্লাহর রহমতে যেই সব মানে রাজনীতিকবিদের একটা যে চিন্তাধারা, ভবিষ্যৎ উন্নতি, ভবিষ্যৎ করা, কিভাবে একটা দল আগায় নিতে পারবে, কিভাবে দেশের উন্নতি হবে, কিভাবে মানুষের জনসাধারণের উন্নতি হবে, উনার ভিতরে আছে। উনি একটা ক্রিম লোক, এরকম ধরনের লোক আমাদের দেশে চাই। আমি চাই এই ডক্টর ইউনূসের পাশাপাশি ওনারা অনেক কিছু আছে, ওনার ভিডিও দেখে ফলো আপ করে কাজ করতেছে, কিন্তু বহিঃপ্রকাশ কিন্তু একবারও কারো মুখে শুনি নেই, তার প্রশংসা শুনি নেই। কিন্তু আমরা চাই তার প্রশংসা হোক এবং ওনার তাকে যথাযথ মূল্যায়ন করা হোক, তার যথাযথ মূল্যায়ন করে তাকে দেশে ফিরিয়ে।
যথাযথ মূল্যায়ন।